আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি খবর সবার? কেমন আছো সবাই? সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসো। সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসো সবাই।
তো সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসো, সবাই একটু ওয়াচিংটা বাড়াই দাও। তো লাইভে কে কে চলে এসেছো সবাই একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভে আসো কমেন্ট করো সবাই মিলে। লাইভটাকে একটু লাইক করে দাও, সবাই মিলে একটু লাইক করে দাও লাইভটা। স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। এই তো লাইক হয়ে যাচ্ছে, সবাই একটু লাইক করে দাও লাইভটা। তো কে কে লাইভে আসো কমেন্ট করো, কোথা থেকে লাইভে আসো একটু কমেন্ট করো সবাই। আসো আসো সবাই মিলে একটু লাইভটাকে লাইক করে দাও, ওয়াচিংটা বাড়াও, সবাই মিলে একটু ওয়াচিংটা বাড়াই দাও। চলে আসো সবাই, ঝটপট করে চলে আসো লাইভে, সবাই একটু ঝটপট করে চলে আসো লাইভে। ওরা ধরা কমেন্ট করো সবাই, সবাই মিলে একটু ওরা ধরা কমেন্ট করো। স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। সবাই একটু লাইক করে দাও, আসো আসো সবাই একটু লাইক করি সবাই। তো কে কে নতুন আছো সাড়া দাও, কে কে নতুন আছো ইউটিউবে কাজ করো, যে যে নতুন আছো একটু সাড়া দাও। সবাই চলে আসো, সবাই সবাই। কে কে লাইভে আসো একটু কমেন্ট করো, কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো একটু কমেন্ট করো। ওয়াচিংটা বাড়াও, সবাই মিলে একটু সহযোগিতা করো, ওয়াচিংটা বাড়াও। সবাই মিলে একটু দ্রুত লাইভে চলে আসো সবাই। লাইভটাকে একটু লাইক করে দিবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। আসো সবাই মিলে স্ক্রিনে ডাবল ট্যাপ করি, আসো আসো সবাই, সবাই চলে আসো। ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও। কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, ওরা দোরা কমেন্ট করো, সবাই সবাই ওরা দোরা কমেন্ট করো। কে কে লাইভে আসো, কে কে নতুন আসো সবাই একটু কমেন্ট করো। ওয়াচিংটা বাড়াও, সবাই মিলে একটু ওয়াচিংটা বাড়াও। তো সবাই মিলে একটু লাইভে চলে আসো দ্রুত, সবাই মিলে একটু লাইভে চলে আসো। কিছুক্ষণ লাইভে আছি, সবাই মিলে একটু লাইভে চলে আসো। সকাল সকাল লাইভে চলে আসলাম, সবাই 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 চলে আসো লাইভে, সবাই মিলে একটু লাইভে চলে আসো। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, আসো সবাই মিলে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই চলে আসো, সবাই লাইভে চলে আসো। ওরা ধরা কমেন্ট করো, সবাই মিলে একটু ওরা ধরা কমেন্ট করো। কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো, ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই চলে আসো সবাই। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। সবাই সবাই কে কে কমেন্ট করো, কে কে লাইভে আসো কমেন্ট করো। একটা কমেন্ট আসছে না, কে কে লাইভে আসো না, কমেন্ট শো হচ্ছে না। কে কে লাইভে আসো সবাই মিলে একটু কমেন্ট করো। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করো। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করো।
আহা দল সামনে আসলে তারপর তো করব। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আপনি কমেন্ট করেন। রাকেশ দাস হাই হ্যালো, সবাই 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 একটু কমেন্ট করো, সবাই একটু ওয়াচিংটা বাড়াও, লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। সবাই সবাই মিলে একটু সহযোগিতা করো, লাইভটা শেয়ার করে দেবে সবাই। क्या कर रही हो? हाँ कुछ नहीं है, हम तो लाइव कर रहे हैं। आपका घर कहाँ है? हम असम से बरपेटा डिस्ट्रिक्ट से बोल रही हूँ। আচ্ছা সবাই সবাই একটু কমেন্ট করো তো, ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে আছো কমেন্ট করো সবাই সবাই। সবাই মিলে একটু ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও। ওয়াচিংটা না হলে তো লাইভ থেকে চলে যাব, লাইভ করা যায় না, ওয়াচিংটা না বাড়লে লাইভ করা যায় না। সবাই একটু ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও। সামনে আসবে না, না সামনে আসবো না, স্ক্রিনে তো ফটো দেওয়াই আছে বা আমি ক্যামেরার পেছন থেকে কথা বলছি, লাইভ করছি, তো সবাই একটুখানি কমেন্ট করো। রাকেশ দাস বরপেটা। আচ্ছা চলে যেও না, আমাদের অনেক ক্ষতি হবে তুমি চলে গেলে। কেন কেন কি হয়েছে? অনেক ক্ষতি হবে মানে? সবাই একটুখানি কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কি ক্ষতি হবে মানে কমেন্ট করো, করো তো একটু। ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও, লাইভটাকে একটু লাইক করে দাও, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো। আসো সবাই মিলে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইক হয়ে যাবে। সবাই সবাই লাইভটাকে একটু লাইক করে দাও, যারা চ্যানেলে নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিবে। ওকে বাই, ঠিক আছে। ভিডিও অন করো অ্যাপ মানে সবাই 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 চলে আসো লাইভে, একটু সবাই চলে আসো। স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দাও, ওয়াচিংটা কমে গেল, সবাই একটু ওয়াচিংটা বাড়াও। ওয়াচিং না থাকলে লাইভ করা যায় না, ওয়াচিংটা বাড়াও, সবাই মিলে একটু ওয়াচিংটা বাড়াও। আসো সবাই মিলে একটু ওয়াচিংটা বাড়াও, তো লাইভটাকে একটু লাইক করে দাও, সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, সবাই একটু ঝটপট করে লাইভে চলে আসো, ওরা ধরা কমেন্ট করো, সবাই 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 একটু ওরা ধরা কমেন্ট করো।
সবাই আসবে, তুমি জানো এসো না, মানে এটা কি বললে একটুখানি বুঝিয়ে বলবে। সবাই একটু কমেন্ট করো, যা কমেন্ট করো সব ভালো ভালো কমেন্ট করবে সবাই। কি তার মানে সবাই আসবে তুমি জানো এসো না মানে কি? সবাই একটু কমেন্ট করো, কে কে লাইভে আসো, ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াই দাও, লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। আসো সবাই মিলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি, সবাই সবাই ওয়াচিংটা বাড়াও সবাই। কে কে নতুন আসো, কে কে নতুন আসো একটু সাড়া দিবে, কে কে নতুন আসো সাড়া দিবে, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবে কে কে নতুন আসো। আর আমার থেকে কারো কারো সাপোর্ট লাগে যদি আমার এখানে কমেন্ট না করে আমার ভিডিও থেকে কমেন্ট থেকে আসবে, আমি সেই কমেন্ট ধরে তোমাদের আইডিতে ঢুকতে পারবো। এক গানা শোনাও তুম। আচ্ছা গান গাবো, গান গাবো, গান তো গান গাইতে পারি না, গান গাইবো আমি তো লাইভ করতেছি, গান গাওয়ার জন্য কি লাইভ করছি নাকি? আমি গান গাইতে পারি না। সবাই একটু, সবাই সবাই চলে আসো একটু লাইভে, সবাই চলে আসো। ওয়াচিংটা বাড়াও সবাই, ওয়াচিংটা বাড়াও, ওয়াচিং একদম লাইভ থেকে সবাই চলে যাচ্ছে, ওয়াচিংটা বাড়াও। স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো সবাই, সবাই সবাই কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো এবং সবাই কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো, সবাই উড়াদুরা কমেন্ট করো, কে কে লাইভে আসো কমেন্ট করো। ঠিক আছে, আমি স্ক্রিনে মেরে আসি, এভাবে আমি লাইভ করব। সবাই কিন্তু চলে আসো লাইভে, স্ক্রিনে মেরে আসি, এভাবেই লাইভ করব, ক্যামেরার সামনে আসবো না। সবাই একটুখানি সহযোগিতা করো, সবাই সবাই একটু কমেন্ট করো, অসুবিধা নাই, সবাই কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দিব, সবাই কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে আসো সবাই সবাই কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো সবাই। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। সবাই মিলে একটু লাইভটাকে লাইক করে দাও, ঝটপট করে চলে আসো সবাই, একটু লাইভে চলে আসো সবাই।
লাইক করে দিয়ে, আচ্ছা thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে লাইক করে দিলেন। যা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সবাই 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 চলে আসো, একটু ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও। কে কে লাইভে আসো ওরা ধরা কমেন্ট করো, কোথা থেকে লাইভে আসো সবাই একটু কমেন্ট করো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। আসো সবাই ট্যাপ ট্যাপ করি স্ক্রিনে, তো লাইক হয়ে যাবে। যারা যারা নতুন আসো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। সবাই সবাই একটু লাইক করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও, ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও, সবাই একটু সহযোগিতা করো, ওয়াচিংটা বাড়াও, সবাই লাইভে চলে এসো, সবাই একটু লাইভে চলে এসো। কে কোথা থেকে লাইভে আসো, কে কোথা থেকে লাইভে আসো কমেন্টে জানাও সবাই, কে কোথা থেকে আসো। সবাই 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 চলে আসো, ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও, লাইভে চলে আসো, সবাই একটু সহযোগিতা করো, সবাই একটু ওয়াচিংটা বাড়াও। কে কে লাইভে আসো ওরা ধরা কমেন্ট করো, সবাই একটু ওরা ধরা কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে দাও, সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, আসো সবাই মিলে ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, লাইক হয়ে যাবে। সবাই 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 চলে আসো, সবাই মিলে একটু সহযোগিতা করো। কে কে নতুন আছো কমেন্টে জানাবা, কে কে নতুন আছো একটু কমেন্টে জানাবা। চলে আসো সবাই মিলে একটু লাইভে চলে আসো, সবাই চলে আসো। কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো কমেন্টে জানাবা, কোথা থেকে লাইভে আসো কমেন্টে জানাবা। সবাই চলে আসো লাইভে একটু।
সবাই একটু চলে এসো ঝটপট করে, সবাই চলে এসো। ওয়াচিং নাই, ওয়াচিং নাই, লাইভে থাকার কোনো মুডই নাই, ওয়াচিং নাই। ওয়াচিং থাকলে লাইভ করতে ভালো লাগে। সবাই একটু লাইভে চলে আসো। আর কিছুক্ষণ দেখবো, লাইভে ওয়াচিং না থাকলে তো লাইভ থেকে চলে যাব। সবাই একটু ওয়াচিংটা বাড়াই দাও সবাই। आपका वॉइस বহুত কিউট। আচ্ছা ঠিক আছে, সবাই সবাই একটু চলে আসো, সবাই একটু সহযোগিতা করো, লাইভটাকে একটু শেয়ার করে দাও বা লাইক করে দাও। চ্যানেলে যারা যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। সবাই একটু ওয়াচিংটা বাড়াও, সবাই সবাই একটু লাইভে চলে এসো, সবাই একটু লাইভে চলে এসো, তাড়াতাড়ি ঝটপট করে লাইভে চলে এসো সবাই। সবাই একটু ওয়াচিংটা বাড়াও। কে কে ওয়াচিংয়ে আসো কমেন্ট করো, কে কে ওয়াচিংয়ে আসো কমেন্ট করো, কোথা থেকে আসো, কোথা থেকে লাইভটা দেখছো তো কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে দাও সবাই, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আসো সবাই মিলে ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করি, লাইক হয়ে যাবে। সবাই সবাই চলে এসো, সবাই আসো, লাইভে একটু সহযোগিতা করো, সবাই চলে এসো, লাইভটাকে একটু লাইক করো, আসো সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। যারা যারা চ্যানেলটায় নতুন আসো একটু সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলটায় যারা যারা নতুন আসো সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। সবাই সবাই কে কে নতুন আসো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। এতে আমি লাইভে আসলে বা ভিডিও ছাড়লে, ভিডিও আপলোড করলে বা কিংবা লাইভে আসলে তোমাদের আগে নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। এতে আমার লাইভে আসলে সঙ্গে সঙ্গে জয়েন হতে পারবে। সেই কারণে সবাই মিলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবে। সবাই সবাই চলে আসো লাইভে, একটু সবাই চলে আসো। কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো কমেন্টে জানাবা, কমেন্টে জানাও কে কে লাইভে আসো, কমেন্টে জানাও। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কে লাইভে আসো, কোথা থেকে লাইভে আসো কমেন্টে জানাও। সবাই একটু ঝটপট করে চলে আসো, ওরা ধরা কমেন্ট করো, সবাই সবাই চলে আসো, ওরা ধরা কমেন্ট করো সবাই।
তো সবাই মিলে একটু লাইভে চলে আসো, সবাই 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 তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো। কে কে লাইভে আসো কমেন্ট করো, কে কে লাইভে আসো কমেন্ট করো, কোথা থেকে লাইভে আসো কমেন্ট করো। সবাই চলে আসো লাইভে একটু, সবাই সবাই চলে আসো লাইভে। তো সবাই মিলে একটু লাইভে চলে আসো। কে কে লাইভে আসো, কে কে লাইভে আছো কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দাও। লাইভে যখন চলে এসেছো লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। সবাই মিলে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো, আসো সবাই মিলে ট্যাপ ট্যাপ করি। ওরা দোরা কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দাও, ওরা দোরা কমেন্ট করো। সবাই সবাই মিলে একটু সহযোগিতা করো। কে কে নতুন আছো কমেন্টে জানাবা, কে কে নতুন আছো। সবাই সবাই মিলে একটু সহযোগিতা করো, ওয়াশিংটা বাড়াও, সবাই মিলে ওয়াশিংটা বাড়াই দাও একটু, সবাই মিলে ওয়াশিংটা বাড়াও। কে কে লাইভে আছো, কে কে লাইভে আছো, কোথা থেকে লাইভে আছো কমেন্টে জানাবা। সবাই একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভে আছো কমেন্ট করো। ঝটপট করে চলে আসো, সবাই মিলে একটু সহযোগিতা করো লাইভটাকে, সবাই মিলে একটু সহযোগিতা করো, সবাই একটু চলে আসো লাইভে। ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ওয়াচিংটা বাড়াও।